আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের PURNIMA SAREE-তে আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল ড্রেসটা নিয়ে, যেটা অরিজিনাল বিবেক ব্র্যান্ডের, যেটা একবার ফুল প্রিমিয়াম কটন ফেব্রিক্সের উপরে রয়েছে, খানদানি ডিজিটাল পিন, সাথে রয়েছে সম্পূর্ণ যেটা একবারে অল ওভার, যেটা অল ওভারে গর্জিয়াস, একবারে ম্যাচিং কাশ্মীরি সুতোর উপরে রয়েছে, একবার ফুললি কাজ করা। আর এগুলো দোপাট্টাগুলো সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ একটা বড় ধরনের অফারে দিয়ে দিব আমরা, যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল অফারে মাত্র আটশো টাকায়। এই সেই বিবেক ব্র্যান্ডের ভাইরাল প্রিমিয়াম ড্রেস, খানদানি ডিজিটাল প্রিন্ট, সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত জোস জোস দামি দামি ড্রেসগুলো, এটার প্যান্ট নিয়ে কোনো অবজেকশনে পাবেন না ইনশাল্লাহ। খুব ভালো মানের প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, আর দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা। মাশাল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে ভাইরাল ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা আপনারা PURNIMA SAREE থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছে, দেখেন কত সুন্দর কালার, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস দামি দামি ড্রেস একবারে সস্তায়, যেটা আপনাদেরকে একমাত্র PURNIMA SAREE দিচ্ছে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ইউনিক, এতটা বেস্ট টপ ক্লাস। এই প্রত্যেকটা এই যে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর, যেটা একবারে প্রিমিয়াম প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ রয়েছে খানদানি ম্যাচিং সুতার উপরে কাজ করা। প্লাস এটার প্যান্টটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েলের মধ্যে, দোপাট্টাটা কিন্তু ওরে সর্বনাশ, এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর জোস। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকায়। আটশো টাকায় পাচ্ছেন। দেখেন খানদানি ড্রেস, কাজগুলো দেখেন, পিনগুলো দেখেন না, অসাধারণ। কিভাবে সম্ভব এত সস্তা, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড ড্রেস? এটা কিন্তু সম্পূর্ণ আপনার আশি প্লাস হান্ড্রেড লেন্থ গ্রোথের এই যে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে সস্তায় দিয়ে দিচ্ছে PURNIMA SAREE। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নিতে পারেন, কিংবা সরাসরি চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। যারা এই যে গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস, একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু ভালো মানের কালেকশনগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নিতে পারেন, কিংবা সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, কটনের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে। সরি, এটা অনলাইনে পাবেন না, যারা আপনারা শোরুমে আসবেন তাদের জন্য। এটা অনলাইনে কিন্তু অর্ডার করা যাবে না, এটা অনলাইনে অর্ডার হবে না, শুধু একমাত্র যারা শোরুমে আসবেন তাদের জন্য স্পেশাল এই ভাইরাল ড্রেসগুলো বিবেক ব্র্যান্ডের এত সুন্দর কটনের, এত সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি ড্রেস। মাশাআল্লাহ, দেখেন কালার কম্বিনেশন ডিজাইনগুলো দেখেন না, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। এটা আরো একটা কালার রয়েছে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু যেটা আলিফ আঙ্গুর কালারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ নিচে কপারটা খানদানি প্রিন্ট, প্লাস অল বডি দেখেন, অল বডিতে সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে কাজ করা। এটার প্যান্টটা কিন্তু সে লেভেলের জোস একটা প্যান্ট, ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন না, সে লেভেলের খানদানি একটা জোস দোপাট্টা। আর এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর ড্রেসগুলো, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছি। আমি আগেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইনে পারচেস করতে পারবেন। যারা শোরুমে আসবেন তাদের জন্য এই অফার। এটা রয়েছে ডিপ, খুব সুন্দর একটা প্রিমিয়াম একবার ফেব্রিক্সের উপরে ডিপ সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ ফ্লাওয়ারটা কিন্তু ডিজিটাল পিন, আর এইখানে কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম ম্যাচিং সুতোর উপরে একবার পেটানো কাজ করে। এটার প্যান্ট আবার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এটার দোপাট্টাটা দেখেন না, মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এটার আরো একটা সুন্দর অসাধারণ, যেটা আপনার অ্যাশ ব্ল্যাকের মধ্যে, অ্যাশ ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দামি দামি ড্রেস দেখেন কত কালার রয়েছে, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে খানদানি পিন ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্রত্যেকটা দোপাট্টা কাজ করা পেয়ে যাচ্ছেন। ড্রেসের কালারগুলো দেখেন, কম্বিনেশন দেখেন, আলবাড়িতে কাজ করা। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত ভালো মানের, এত সুন্দর ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই যে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের PURNIMA SAREE থেকে একবারে স্পেশাল অফার প্রাইসে মাত্র আটশো টাকায়, আটশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।